গৌরী চন্দ সিতু ছিলেন চাঁপাইনবাবগঞ্জের সমাজসেবক ও সাংস্কৃতিক অঙ্গনের এক উজ্জ্বল নামের অধিকারী, যিনি তার কর্ম, আন্তরিকতা ও মানবিক গুণাবলীর জন্য সমাজের সর্বস্তরের মানুষের কাছে ছিলেন অত্যন্ত শ্রদ্ধেয় ও ভালোবাসার মানুষ। সিতুদি নামেই যিনি অধিক পরিচিত, তিনি ছিলেন একাধারে সমাজসেবক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, নারী নেতৃত্বের প্রতীক এবং অসংখ্য সংগঠনের প্রাণভোমরা। সাদামনের মানুষ হিসেবে স্বল্পভাষী এই নারী খুব সহজেই মানুষের সঙ্গে মিশে যেতেন। তিনি গত ৩০ এপ্রিল বুধবার সন্ধে ৫:৪৫টার দিকে মাত্র ৬৩ বছর বয়সে না ফেরা দেশে পাড়ি জমান। তাঁর মৃত্যু সংবাদে চাঁপাইনবাবগঞ্জের সাংস্কৃতিক ও সামাজিক পরিমণ্ডলে শোকের ছায়া নেমে আসে। রেডিও মহানন্দা সহ বহু প্রতিষ্ঠান, সহকর্মী এবং সাধারণ মানুষ তাঁর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। তিনি চাঁপাইনবাবগঞ্জের কমিউনিটি রেডিও, রেডিও মহানন্দার ব্যবস্থাপনা কমিটির প্রতিষ্ঠাকালীন থেকে একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে আমৃত্যু যুক্ত ছিলেন। রেডিও মহানন্দার আলোচনা অনুষ্ঠান, প্রতিষ্ঠা বার্ষিকী সহ অন্যান্য অনুষ্ঠানেও তিনি বিভিন্ন সময়ে সক্রিয়ভাবে অংশ নিতেন।
আসলে এই যে আর্থিক সংকটে যারা পড়েছেন তারা তো এখন বাসায় প্রায় নারীরাই বাড়িতে তারা, তো সেখানে তারা না ডেলি লেবার হিসাবেও যারা কাজ করছে তারাও টাকাটা পাচ্ছে না। একে তো কেউ কম পেতই মজুরি হিসাবে, তারপরে এখন তারা পুরোটাই পাচ্ছে না।
তাঁর সহজ সরল আচরণ, হাস্যোজ্জ্বল মুখ ও অন্তরের আন্তরিকতা তাকে করে তুলেছিল সকলের আপনজন। তিনি বাংলাদেশ স্বাস্থ্য অধিকার ফোরামের চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সহসভাপতির দায়িত্ব পালন করছিলেন। আমরা কথা বলেছিলাম নবাবগঞ্জ সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর সুলতানা রাজিয়ার সাথে। তিনি বলছিলেন, গৌরী চন্দ সিতু যেমন নারীদের জন্য কাজ করেছেন, তেমনি তিনি নিজেই ছিলেন নারীদের জন্য অনুপ্রেরণার প্রতীক।
এক কথায় মেয়েটা ছিল অত্যন্ত কর্মঠ একটা মেয়ে। এই জন্য ওকে ছোট থেকে দেখেছি, ছোট থেকে দেখেছি বলেই, আর আমার ছোট বলেই সবসময় ওকে আমার সেই ছোট মেয়েটাই মনে হতো, ফ্রক পরা ছোট মেয়েটা মনে হতো, ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, নদীতে আমরা ঝাঁপাচ্ছি, একসঙ্গে খেলছি, এরকমই স্মৃতিটা আছে ছোটবেলাকার। ওর সাথে আরও বেশি ঘনিষ্ঠভাবে কাজ করার আমি সুযোগ পেলাম যখন বাংলাদেশ হেলথ ওয়াচের জেলা স্বাস্থ্য অধিকার ফোরাম চাঁপাইনবাবগঞ্জে এই ব্রাঞ্চে আমরা কাজ করলাম। আমি ছিলাম সভাপতির দায়িত্বে, ও ছিল সহ সভাপতি। তো প্রত্যেকটা প্রোগ্রামে সে এত সক্রিয়ভাবে অংশ নিত যেটা অন্যদের পক্ষে এটা নেওয়া সম্ভব না। আমি তো প্রায় অনেকগুলো প্রোগ্রামে হয়তো যেতে পারতাম না, কিন্তু সিতুর উপস্থিতিটা ছিল অপরিহার্য, ও থাকতোই, সব কাজেই থাকতো। আর শুধু থাকা না, যে যে সংগঠনের সঙ্গে সে থাকতো সেগুলোতে সে একটা সক্রিয় সময় সে দিত। থাকা বলে থাকা, অনেক মানুষ আছে না যে যে কোনো প্রতিষ্ঠানের কথা বললেই যুক্ত হয়ে যায়, কিন্তু কাজে থাকে না। কিন্তু আমরা সিতুকে দেখতাম সেরকম না, সে একদম সংগঠনের সঙ্গে জড়িত হয়ে পড়তো। আর একটা সুন্দর সময়, এটাকে আমরা বলি যে অর্থপূর্ণ সময় সে দিত প্রত্যেকটা সংগঠনে। আমি বলবো যে ও নিজেই নারীদের জন্য একটা অনুপ্রেরণা, যে নারী হয়ে সংসার করেও যে এত কাজ করা যায়, সেটা নারীদের কাছে একটা উদাহরণ। এখন আমরা শুধু এটাই ওর জন্য প্রার্থনা করি, ও চলে গেছে, পরপারে চলে গেছে, যেন সেখানে তার আত্মাটা শান্তি পায়। যে শান্তিটুকু কোনো চিকিৎসক, কোনো মানুষ তাকে দিতে পারেনি, সেই শান্তিটুকু যেন সে পায়, ও যেন ভালো থাকে, এই প্রার্থনাই করি।
এছাড়াও তিনি চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বে যুক্ত ছিলেন। তিনি প্রায় ৩০টিরও অধিক সংগঠনের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করেছেন। জেলা শিল্পকলা একাডেমির নৃত্য প্রশিক্ষক, জেলা স্কাউটস ও গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের কমিশনার, জেলা মহিলা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক, জেলা কল্যাণী মহিলা সমিতির সম্পাদক, প্রগতিশীল নারী সংগঠন জাগো নারী বহ্নিশিখা ও বন্ধুসভার একজন অন্যতম সদস্য ছিলেন। দৈনিক প্রথম আলো পত্রিকার চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আনোয়ার হোসেন দিলু জানান, গৌরী চন্দ সিতু ছিলেন একজন সাহসী নারী।
আমি প্রথমে গৌরী চন্দ সিতুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাতে চাই। তিনি একজন সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া সংগঠক ছিলেন। এই জগতের তিনি একজন জনপ্রিয় ব্যক্তিত্ব বলা যায়। তাকে আমি ছাত্র জীবন থেকেই চিনি। এটা বললে ভুল হবে না যে এই শহরে গৌরী চন্দ সিতু মতো দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। আমরা নানান সময় অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেছি। উনি এগুলোতে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেছেন। আমি এটা বলতে চাই যে অনেকেই বিপদের আশঙ্কা দেখে গা বাঁচিয়ে চলেন, সিতু কিন্তু এমন মানুষ ছিলেন না। এইটা তার একটা অন্যতম বৈশিষ্ট্য। আমি তার এই দিকটাকেই সবচাইতে বেশি পছন্দ করতাম। উনি একজন সাহসী নারী, আমি তাকে শ্রদ্ধা জানাই।
অন্যদিকে তিনি বৃদ্ধাশ্রম কমিটি ও জেলা কারাগারের বেসরকারি পরিদর্শন কমিটির সদস্য, সনাক এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা ও জেলা প্রশাসনের বিভিন্ন ধরনের বিশেষ কাজে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। একই সঙ্গে তিনি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছিলেন। তিনি জেলা স্কাউটস ও গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্ব করতে অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া ও থাইল্যান্ডেও গিয়েছিলেন।
তার অর্জনের ঝুলিতে ছিল বেশ কিছু সম্মাননা পুরস্কার। তার মধ্যে ২০১৫ সালে জেলা শিল্পকলা একাডেমির গুণীজন সম্মাননা ২০১৪, ২০১৫ সালে অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল জাম্বরি গার্ল গাইডসের গ্রেট বুনিয়া গ্যাদারিং থেকে বাংলাদেশ গার্ল গাইডসের গাইডার সম্মাননা উল্লেখযোগ্য। এছাড়াও জয়িতা অন্বেষণে বাংলাদেশ কার্যক্রমের আওতায় পর্যায়ক্রমে ২০১৮ ও ২০১৯ সালে পরপর দুইবার তিনি জয়িতা পুরস্কার পান। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটস ও গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের সম্পাদক রোকসানা আহমেদ জানান, তার মধ্যে সবাইকে আপন করে নেয়ার একটা আলাদা শক্তি ছিল। একজন দায়িত্বশীল অভিভাবকের জায়গা থেকে তিনি সর্বদা আমার একজন পথ প্রদর্শক হিসেবে পাশে থেকেছেন।
কারো অভাবেই কোনো কিছু দুনিয়ায় থেমে থাকে না, কিন্তু কিছু মানুষের অভাব কখনো পূরণ হয় না। সেরকমই একজন মানুষ গৌরী চন্দ সিতু। আসলে রক্তের সম্পর্ক ওনার সাথে আমার নাই, কিন্তু আত্মার একটা সম্পর্ক বোধহয় তৈরি হয়ে গেছে। মানে আমার কাছে এইটাই খুব অবাক লেগেছে যে এমন কোনো শাখা বোধহয় নাই কাজের যেটার সাথে উনি জড়িত ছিলেন না, এবং এত মানুষের সাথে পরিচিতি। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কিন্তু ওনার ভিতরে কি যেন একটা শক্তি ছিল যে সবাইকে আপন করে নেওয়ার যে শক্তিটা, আমার যেমন মনে হচ্ছে যে উনি আমার আত্মার আত্মীয়, সেরকম বহু মানুষেরই মনে হচ্ছে। আমি এটা বিশ্বাস করি যে বহু মানুষের কাছেই উনি পরম শ্রদ্ধার। মানে আমরা দেখতে পেয়েছি এই শেষ দিকে এসে বিশেষ করে যে উনি পারছেন না, সোজা হয়ে বসতে পারছেন না, অথচ যে কোনো প্রোগ্রামে উনি সবার আগে, সবার আগে গিয়ে হাজির, সোজা হয়ে বসে থাকতে পারছেন না, অনেক সময় ঢলে পড়ছেন, তারপরেও মানে ওই যে দায়িত্ববোধটা, এইটা পাওয়া যায় না, বেশি মানুষের মধ্যে পাওয়া যায় না। আমরা সবাই দোয়া করি যে উনি ভালো থাকুন, মানুষকে যেভাবে ভালোবেসেছেন স্রষ্টা নিশ্চয়ই তাকে সেই ভালোবাসা ফিরিয়ে দিবেন, এটাই আমাদের কামনা।
তার সামাজিক উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল নারীদের ক্ষমতায়ন ও নেতৃত্বে উৎসাহ দেয়া। এ বিষয়ে বলছিলেন প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক এবং রেডিও মহানন্দা ৯৮.৮ FM এর প্রধান নির্বাহী কর্মকর্তা হাসিব হোসেন।
সিতুদি মূলত একজন অন্তপ্রাণ মানুষ ছিলেন কাজের দিক থেকে। উনি সবসময় কাজকে ভালোবাসতেন, সামাজিক কাজকে ভালোবাসতেন। যেমন রেডিও মহানন্দার কোনো অনুষ্ঠান থাকলে বা কোনো সচেতনতামূলক কর্মশালা বা পথসভা বলি, সাংস্কৃতিক অনুষ্ঠান বলি, দৈনিক গৌড় বাংলার অনুষ্ঠানেও কিন্তু উনি নিয়মিত আসতেন। আমি সিতুদিকে খুব ছোট থেকেই চিনি, কারণ আমার চাচাতো বোনের বান্ধবী ছিলেন এবং সেই সময় ছোটকালে আমরা ওনার সাথে খেলাধুলাও করেছি। তো আমি মনে করি যে উনি সব সময় মানুষের সাথে মিশতে এবং কথা বলতে, অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ভালোবাসতেন। শেষ মুহূর্তে উনি দীর্ঘ সময় কষ্ট ভোগ করলেন খাট বিছানায়, হয়তো বছরের পর বছর ছিলেন না, তবে মাসের পর মাস উনি খাট বিছানায় ছিলেন। সেটি আমাদেরকে পীড়া দিয়েছে। শেষ মুহূর্তে ঢাকা থেকে ছেলেরা তাকে নিয়ে চলে আসে ডাক্তারের পরামর্শে, এসে প্রয়াস হসপিটালেও প্রায় 15-20 দিন ছিল। তখনও আমি কাছ থেকে দেখেছি এবং খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি। রেডিও মহানন্দার প্রতিষ্ঠাকাল থেকেই আইন অনুযায়ী যে কমিটি করার কথা, ব্যবস্থাপনা কমিটি করার কথা, সেই কমিটিতে উনি সংযুক্ত ছিলেন অন্যতম সদস্য হিসাবে, নারী সদস্য হিসাবে। স্থানীয় নারীদের বা যারা সমাজসেবার সাথে যুক্ত আছে তাদেরকে অনুপ্রেরণা দিত। তার শোক সন্তপ্ত পরিবার এবং তার দুই ছেলে এবং স্বামী রেখে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তারা এই শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনকে জয় করবে, সে আশাবাদ ব্যক্ত করছি।
পারিবারিক জীবনেও তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ মানুষ। শ্রী শ্রী রাম সীতা মন্দিরের সাধারণ সম্পাদক শ্রী সুনীল বর্মন কানাইয়ের সহধর্মিণী গৌরী চন্দ সিতু দুই ছেলেসহ রেখে গেছেন অসংখ্য গুণগ্রাহী, শুভানুধ্যায়ী এবং কর্মসঙ্গী। ৭৩ বছর বয়সী শ্রী সুনীল বর্মন কানাই জানান, ১৯৮৩ সালে ভালোবেসে বিয়ে করে নিজেদের সম্পর্ককে দিয়েছিলেন শুভ পরিণয়। তিনি জানান, তার সহধর্মিণী ছিলেন কঠোর পরিশ্রমী, কখনো ধর্মীয় ভেদাভেদ করেননি, বরং অন্যের জন্য কাজ করে তিনি আনন্দই পেতেন।
ওনার যে বাইরে চলাফেরা, ওনাকে অনেক উৎসাহ উদ্দীপনা দিতাম আমি। আমার তরফ থেকে কোনো বাধার সৃষ্টি করতাম না। ওর সমাজসেবা যেন ওর একটা নেশা ছিল। যে কোনো সংগঠনের মধ্যে বহু সংগঠনের সাথে জড়িত, তারপরেও এগুলো করতো। তা আমি ওকে বাধা দিতাম না, ঠিক আছে করো। ও চিন্তা ধরলেন যে এটা গরিব মানুষের রিলিফ না দিতে পারাটা একটা বিরাট জিনিস, মানে এটাই ও একটা আনন্দ পেত যে আমার মারফত দিয়ে এটা রিলিফ পাচ্ছে ডিসি অফিস থেকে বরাদ্দ হচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর সে ধরলেন যে এমনই সততা, কোনোদিন একটা ব্যাগ ও আনতে পারতো, দুটা ব্যাগ আনতে পারতো, কিন্তু নিজের বাড়ির লেগে ও কোনোদিন আনে। হ্যাঁ, এই জিনিসটা আমাকে খুবই ভালো লাগতো। হ্যাঁ, মানুষের লেগে নিবেদিত ছিল। আমাকে সবচাইতে ভালো লেগেছে কি, এই যে বৃদ্ধাশ্রমের লেগে কোনো একটা হিন্দু মেয়ে বা হিন্দু পুরুষ এটা গরুর মাংসটা যে কালেকশন করবে, এটা কিন্তু বিরল ব্যাপার। সামনে মতিন হাজির বাড়ি আছে, ওকে বলেছে যে দাদা আপনি তো মাংস দেন গরুর, কিন্তু 10 কেজি মাংস গেল আমার বৃদ্ধাশ্রমের লেগে রেখে দেন। এই জিনিসটা আমাকে খুব ভালো লেগেছিল যে আপনি রেখে দেবেন, আমার লোক আসবে নিয়ে যাবে।
আমরা কথা বলছিলাম গৌরী চন্দ সিতুর দুই ছেলে শ্রী কল্যাণ বর্মন ও শ্রী কল্লোল বর্মনের সাথে। বড় ছেলে শ্রী কল্যাণ বর্মন জানান, চাকুরির সুবাদে শেষ দিনগুলোতে মাকে সময় দিতে পারেনি। ইচ্ছে ছিল মায়ের সাথে কোথাও ঘুরতে যাবার, কিন্তু সেই ইচ্ছেটা আর পূরণ হয়নি। মায়ের সাথে স্মৃতিগুলো কখনো শেষ হবে না।
মাকে নিয়ে তো আসলে বলে শেষ করা যাবে না। মা মাই, মা আমাদেরকেও যেমন যতটুকু হয়েছি মার জন্য আসতে পেরেছি, বাবাও আছে, মা বাবার অবদান কারো কম না, মা বেশি, কারণ মা আমাদের যেহেতু গর্ভে ধারণ করেছেন। আর অনেক মুহূর্তের কথাই মনে পড়ছে এখন। আমি এই গত পরশু দিন মার কিছু রেকর্ডিং আমার কাছে আছে, শুনছিলাম, কখন আসবা, খেয়েছো কি না, মানে এরকমভাবে খোঁজ খবর মা ছাড়া তো আর বোধহয় কেউ নিবে না। মাকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, মাকে বলেও ছিলাম, মারও ইচ্ছা ছিল যে যাবে, তো সেটা আর পসিবল হয়নি মায়ের সাথে মাকে নিয়ে যাওয়ার। তো আমরা সবাই আমার মার জন্য প্রার্থনা করবেন, মা যেন যেখানে থাক ভালো থাক।
প্রার্থনা করি আমি।
পারিবারিক সূত্রে জানা গেছে, ২০২২ সালের অক্টোবর থেকে তিনি অল্প অল্প করে অসুস্থ হতে শুরু করেন। ছোট ছেলে শ্রী কল্লোল বর্মন জানান, মায়ের সাথে সব থেকে বেশি সময় আমি থেকেছি। মা এতটাই অন্যের জন্য ভাবতেন যে অসুস্থ থাকা অবস্থাতেও তিনি ছুটে যেতেন নিজের কাজে। তবে শেষ দিকে মায়ের শরীর আর মাকে সঙ্গ দেয়নি।
আমি মার সাথে বেশি থেকেছি। আমার সাথে মার ঘোরাফেরা বলতে বিভিন্ন রকম ওই ঘুরে ফিরে অফিস ট্রিপই হয়েছে। মা স্বাভাবিকভাবে ঘোরা খুব কম হয়েছে। মায়ের সাথে আমার ওই সন্ধ্যার সময় যা একটু কথা হতো, সারাদিন আমি ব্যস্ত থাকতাম, নাহলে আমার মা ব্যস্ত থাকতো। মানে লাস্টে আমার এই একটা জিনিস খুব মনে পড়ে, এইটা নিয়ে যখন অসুস্থ হয়ে গেল, আমি অনেক বকাবকি করেছি যে ডাক্তার মানে একেবারে বেড রেস্ট দিয়ে দিয়েছে, মানে বাইরে যাওয়া যায় নিষেধ করেছে। তারপরেও আমি শেষ পর্যন্ত তাকে ছাড়াতে পারিনি। লাস্ট ট্রিটমেন্ট যখন আমি ঠিক মতো করিয়ে আসি ঢাকা থেকে, 2 মাস খুব কড়াকড়ি করেছি, কোথাও যেতে দিইনি। তারপর যখন ভাবলাম যে না, বাড়িতে থেকে সে অসুস্থ হয়ে যাচ্ছে, একটু বাইরে যা, তারপর বাইরে সেই আবার মানে পুনরায় এত সংগঠনের সাথে জড়িত হওয়া শুরু করলো। তারপর থেকে সে আবার অসুস্থ হওয়া শুরু করলো। এই কারণে আমার লাস্ট আমার সাথে আমার মার যেটুকু সময় তাকে ভালো রাখার জন্য যেটুকু মানে শাসন করে তাকে রাখা যেত, মানে আমার এইটুকুই ছিল। আমার তাছাড়া আমার মনে পড়ে না।
মেসার্স সঞ্জনা এন্টারপ্রাইজ ও মেসার্স লুনা ট্রেডার্সের কর্ণধার রায়হানুল ইসলাম লুনা ছিলেন গৌরী চন্দ সিতুর প্রতিবেশী। সেই সাথে বেশ কিছু সংগঠনে একসাথে কাজও করেছেন। এ বিষয়ে তিনি বলেন, সিতু কাকি একজন দক্ষ সমাজকর্মী হিসেবে জীবনের শেষ দিনগুলো অবধি নিরলসভাবে কাজ করে গেছেন। তার মধ্যে মমতাময়ী মায়ের গুণাবলী আমি ছোটবেলা থেকেই দেখেছি।
গৌরী চন্দ সিতু, আমি তাকে খুব ছোট থেকেই দেখেছি। তিনি আমাদের একই পাড়ায় আমরা বসবাস করি। তাকে ছোট থেকে যেটি দেখেছি যে তিনি অত্যন্ত সুন্দর মনের একজন মানুষ ছিলেন। প্রতিবেশী সুলভ আচরণ তার সবসময় ছিল এবং সবচেয়ে বড় যে দিকটি দেখেছি, তিনি তার মধ্যে একটি মমতাময়ী মায়ের যে গুণাবলী তা আমরা ছোট থেকে লক্ষ্য করেছি এবং জীবনের শেষ দিন পর্যন্ত উনি আমাদেরকে সেই স্নেহ, মমতা, ভালোবাসা দিয়েই কিন্তু আমাদেরকে লালন পালন করে গেছেন। উনি চলে গেলেন, ওনার অভাব আমরা এখন এটি অপূরণীয় হয়েই থাকবে। আমি দেখেছি যে তিনি যখন অসুস্থ ছিলেন, সেই অসুস্থতার মাঝেও তিনি অনেক সময় বেডে উনি লাস্টের দিকে বিছানায় শয্যাশায়ী ছিলেন, সেই অবস্থাতেও উনি ফোনে অনেকজনের উপকার করার চেষ্টা করেছেন। কারো আর্থিক সহযোগিতার প্রয়োজন, কারো চিকিৎসার অভাব হচ্ছিল, সেখানে কোনো লোক পাঠানো, কাউকে কন্যাদায়গ্রস্ত পিতাদের ক্ষেত্রে তিনি পাশে দাঁড়িয়েছেন। এই কাজগুলো তিনি কিন্তু শেষ দিন পর্যন্ত করেছেন। আমি পরিশেষে সিতু কাকির বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
গৌরী চন্দ সিতুর প্রয়াণে চাঁপাইনবাবগঞ্জ এক মানবিক ও সাংস্কৃতিক সম্পদকে হারালো। তবে তার কাজ, অবদান ও স্মৃতিচিহ্নগুলো তাকে আমাদের মাঝে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে। সমাজ ও সংস্কৃতির জন্য তার এই নিরলস প্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।